হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাই। আজ আপনাদের মাঝে নিয়ে একদম বাইরের প্যাটার্নের কিছু পূজার, চলুন আমরা দেখে নিই। এটা একদম সম্পূর্ণ বাইরের ডিজাইনের ড্রেস, এটা একদম পূজা উপলক্ষে কালেকশন করা, একদম এক্সেপশনাল প্রোডাক্ট। আর কাটিংটাও পাবেন অনেক ইউনিক, অসাধারণ কাজ। কাপড়টা পাবেন অনেক মানসম্মত ক্যাটাগরি কাপড়, তসর সিল্ক। এটা কাটিংটা পাচ্ছেন, এটা কিন্তু নিচেও পাবেন আপনি গারারা স্টাইলের প্যান্ট পায়জামা, গারারা কাটিং এর যে প্যান্টগুলো। আর উপরের কিন্তু কাজটা অসাম ক্যাটাগরিতে কাজ করা, একদম ওপরের স্টেপ থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন সেম ম্যাটেরিয়ালসে কাজ, ম্যাচিং অল ওভার সুতার কাজ করা, একদম অত্যাধুনিক ক্যাটাগরিতে কাজ। আর ক্যাটাগরিটা অনেক বেস্ট মানের, মানসম্মত ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে। দুই পাশে দুইটা ফর্ম দেওয়া আছে, চাইলে ফর্মগুলো আপনারা খুলে নিতে পারবেন। আর পাশে পাবেন আপনারা চেন চেম্বার, এটা ফিটিংসের জন্য ইউজ করাতে পারবেন, লুজ ফিটিংসের জন্য এই চেম্বারটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা নিচের কাটিং লেন্থটাও কিন্তু ওয়াও, অনেক অসাধারণ। সাইডে কোনা সিস্টেম কাটিং, এক পাশে শর্ট আর এক পাশে লং। হ্যাঁ বন্ধুরা, এটার উপরে কিন্তু আপনারা এক্সট্রা অপশন পাবেন, কোটি দেওয়া আছে, সেটাও দেখাবো। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আমরা দেখে নিব। দেখেন অনেক সুন্দর অসাম ব্যাক পার্ট। আর এটার সাথে যা পাচ্ছেন আপনারা, এটার উপরে পরার জন্য একটি লং শেপের কোটি, একটা লং শেপের কোটি। যখন কোটিটা সহ আপনারা ড্রেসটা পরবেন একদম অসাম এক্সেপশনাল লাগবে, অনেক ইউনিক টাইপ থাকবে, একদম ব্যতিক্রম লুক পাবেন। কোটিটা অনেক গর্জিয়াস পাচ্ছেন আপনারা, সিল্ক কাপড়ের উপর কোটিটা অনেক সফট ফেব্রিক্সের উপর কাজ করা, অনেক গর্জিয়াস কাজ। এটা সম্পূর্ণ পূজার কালেকশন। তো যে সকল হিন্দু বন্ধুরা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, ঠিক আপনাদের উদ্দেশ্যে কালেকশনটি করা। অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনারা অর্ডার দিয়ে দিবেন, কারণ প্রোডাক্টটা আমাদের কাছে একদম সীমিত পাবেন। এগুলো আনকমন প্রোডাক্ট, আমরা বেশিরভাগ এক পিস দুই পিস করে কালেকশন করে থাকি। সো আপনাদের জন্য এসব এসব কালেকশন করা। এটা কোমরে বেল্ট, যদি আপনাদের কোনো ক্ষেত্রে যদি একটু প্রোডাক্ট একটু লুজ হয়, সেক্ষেত্রে কিন্তু ফিটিং সেন্টারে আপনাদেরকে যাইতে হবে, বা ফিটিং সেন্টারের যে ভোগান্তি এটা আপনাদের ভুগতে হবে না। এজন্য এই যে আপনার দুই পাশে ঘাট করা আছে, বেল্টটা আপনারা ইউজ করতে পারবেন কোমরে। তো বাঁধলে সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকবে। আর সাথে পাবেন সুন্দর একটি সফট একটি দুপাট্টা, অনেক সফট এক্সেপশনাল একটি দুপাট্টা ওড়না, অনেক ইউনিক একটি ওড়না, নরম সফট কমফোর্টলি একটি ওড়না পাচ্ছেন। ওড়নার প্যাড দিয়েও পাবেন অনেক সুন্দর ক্যাটাগরি কাজ করা। ওড়নার প্যাডে দেখেন ম্যাচিং কালার সুতাতে সেম ম্যাটেরিয়ালসে কাজ করা আছে, অনেক ইউনিক টাইপ কাজ। আর কাপড়টাও পাবেন মানসম্মত সফট জর্জেট কাপড়। আর নিচে পাচ্ছেন আপনারা গারারা স্টাইলে প্যান্ট পায়, অসাম ক্যাটাগরি গারারা স্টাইলে প্যান্ট পায়জামা। ওয়া, পায়জামার কাপড়টাও সেম। আর নিচের কাজগুলো পাবেন অনেক সুন্দর করে ম্যাচিং করে ড্রেসের সাথে কাজ করে দেওয়া আছে। গারারা স্টাইলে প্যান্ট পায়জামা, তিনটা স্তর আছে, তিনটা ভাগে কুচি করে দেওয়া আছে, একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগে কুচি করে দেওয়া আছে। নিচে সেম ড্রেসের কাজের সাথে একদমই ম্যাচিং ভাবে পেটানো করে কাজ করে দেওয়া আছে গারারা পায়জামাতে। সেম টাইপ অল ওভার কাজ, এমনকি ভেতরে ইনারও পাচ্ছেন, সফট কাপড়ের সেমিস দেওয়া আছে। এমনকি ব্যাক পার্টটাও দেখে নিব, ব্যাক পার্টও পাবেন সেম ভাবে কাজ করে দেওয়া আছে গারারা প্যান্টে, ব্যাক পার্টও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু রাবার স্টিচ কমর, rubber stitch free size, side দিয়ে চেন চেম্বার দেওয়া আছে, এক্সট্রা করে হুক প্লেট দেওয়া আছে। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Gitanjali shopping complex, main road, Naogaon. এবার এই জর্জেটের মধ্যে আরেকটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, আরেকটি ইউনিক লুকের একটি ড্রেস, আরেকটু ব্যতিক্রম প্যাটার্নের জর্জেট সফট ফেব্রিক্সের উপর অল ওভার কাজ করে, কিছুটা নায়রা স্টাইল। তো নায়রার সাথে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস, একদম ফুললি আপডেট। এটা সামনে ফাড়া স্টাইল, তো নায়রা কাটের সাইডেও থাকে, এটা সাইডেও আছে, সামনেও আছে, দুই পাশে ফাড়া স্টাইল দেওয়া আছে। এটার সামনে দিয়ে দুইটা ফিতা পাবেন, দেখেন সামনে দিয়ে দুইটা ফিতা এক্সট্রা করে অ্যাডজাস্ট করা আছে, ঝুলে দেওয়া আছে দুইটা ফিতা। নায়রা কাটের থেকে সাইড এটা আছে সামনে, আর এটা কিন্তু মাঝখান থেকে ফাড়া স্টাইল, একদম সম্পূর্ণ পিটানো কাজ করা আর একেবারে নরম সফট কমফোর্টলি জর্জেট ফেব্রিক্সের ওপর কাজ করা। বন্ধুরা দুই পাশে ফোমও পাবেন, ফোমগুলো দেওয়া আছে, চাইলে যে কোনো মুহূর্তে আপনারা ফোম খুলে নিতে পারবেন। সাইডে কিন্তু এক্সট্রা করে চেন দেওয়া আছে, এটা খোলামেলার জন্য ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট, হাতায়ও সেম ম্যাটেরিয়ালসে কাজ করা, একেবারে সম্পূর্ণ অল ওভার কাজের হাতা। এবার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব। ব্যাক পার্টটাও অনেক সুন্দর, একদম সম্পূর্ণ ম্যাচিং ব্যাক পার্ট, ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে অল ব্যাক পার্টে। আর এটার সাথে আপনারা পাবেন ওয়াও অনেক সুন্দর একটি ডিভাইডার, অসাম একটি ডিভাইডার প্যান্ট, অনেক ইউনিক প্যাটার্নের প্যান্ট, আর রাবার স্টিচ কোমর ফ্রি সাইজ, একদম অল ওভার প্যান্টে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ সেম ড্রেসের কাজের সাথে ম্যাচিং। ভেতরে এমনকি সফট কাপড়ের ইনারও দেওয়া আছে। আর এটা কিন্তু সাইড দিয়ে চেন চেম্বার পাচ্ছেন, রাবার স্টিচ কোমর, আর ওড়না পাবেন আরো অসাম একটি ওড়না, একেবারে অসাম জর্জেট সুন্দর একটি ম্যাচিং কাজের একটি ওড়না, অনেক ইউনিক প্যাটার্নের একটি ওড়না পাচ্ছেন আপনারা, অল ওভার সেম ক্যাটাগরি কাজ করা, আর অনেক বড় সাইজের ওড়না। আর কালার কিন্তু ওয়ান পিস করে কালার কালেকশন করা, আর স্টক কিন্তু একদম সীমিত। সো আনকমন প্রোডাক্ট আমরা কিন্তু বেশি কালেকশন করি না, সো এক পিস দুই পিস করে কালেকশন করি শুধু আপনাদের জন্য। তো যে সকল বন্ধুরা এই ধরনের ড্রেস নিতে ইচ্ছুক তারা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইসটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর একদম আপডেট প্রোডাক্ট পেতে আমাদের ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেল যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আগামী দিন আবারও নতুন নতুন আপডেট কোনো আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালাম।